রায়ানের কাণ্ড কারখানা করতেছে। এই গোড় আটকে দাও, দেখো তো ভরে পানি দিয়ে। এই যে অনেকগুলো
তো এটা হচ্ছে এখন সিদ্ধ হবে।
শিলা বৃষ্টি হচ্ছে বাইরে,
তো এখানে হচ্ছে কাঁচা মরিচ, পেঁয়াজ সব কেটে নিচ্ছি আমি আর আম্মু মিলে।
কি আরাম লাগতেছে।
আর এটা খাবার নিয়ে আসবে আবার।
আমার সবচেয়ে খুশি লাগতেছে আজকে বাগানে পানি দিই নাই, আজকে বাগানে আর পানি দেওয়া লাগবে না।
খাওয়াই দিতে হবে।
বাবা এই যে পানি আসছে করে,
হিংসা লাগছে।
বাবা পানি আসছে, আর রান্না যাবে না।
আমার হিংসা করে না,
এই যে ঘরে পানি চলে আসবে বাবা। এই যে অনেক স্বস্তি, এত গরম থেকে এখন হচ্ছে আমরা একটু স্বস্তি পাচ্ছি। ঘর ভরে গেছে পানি, ওরা হচ্ছে শিলা বৃষ্টি পুরাইতে যে ঘরে পানি চলে আসছে। যায় আপনাকে চলে যাবো বাবা, এই পাশ থেকে বৃষ্টি আসতেছে, এই যে ঘর পানি দিয়ে ভরে গেছে। আমার ওই পাশে কাপড় পড়ে গেছে নিচে। আরে তোমাদের এখানে কি ইয়ে বরফ পড়ে? আমাদের এখানে বরফ আছে দেখছো?
অনেকগুলা। আমি খাইছি বরফ।
অনেকগুলা। এই যে আমাদের বাচ্চা বরফ খেয়ে ফেলছো?
আমি বরফ খাইছি।
বরফ কি খেতে হয়?
এখন ঠান্ডা না। বুঝলে না?
ঠান্ডা না?
না।
এই দেখো তোমরা কিন্তু পড়ে যাবে, অনেক পানি চলে আসছে ঘরে। যে গরম ছিল, আল্লাহ রহমত করছে। এই যে আমার এই পাশে হচ্ছে মরিচ গাছটা অনেক বড় হয়ে গেছে, আপনাদের সাথে তো শেয়ারই করি নাই। আর হচ্ছে আমার ওই পাশের বারান্দাটা পরিষ্কার করবো করবো ভেবে করা হয় না। এই যে আমার বারান্দায়, তারপর এটা খুলে দিই, পানি নাইলে আটকে দেবে। আমার গাছগুলো প্রাণ ফিরে পেল। এই যে ঘরে পানি আসতেছে বাবা, গ্লাস দিয়ে তো ভিডিও করা যায়। গ্লাস
বরফ নিব।
বরফ তার নাই, সব বরফ শেষ হয়ে গেছে বাবা, আর বরফ নাই,
ওই যে এদিকটা। ওই যে এদিকটা।
এগুলো গলে গেছে। এই যে জায়ান বাসায় পানি চলে আসতেছে, ওই রুম মুছে আসছি। কি অবস্থা! এই যে থান্ডারিং হচ্ছে।
পিছনে দাও, পিছনে দেখো, পিছনে যাও।
ওদের খুশি। ভিজে গেছে দেখছো?
তোমার আমাকে ভিজে না, আমার জান আমাকে চুল ভিজাইছে।